প্রিয়জনকে কখনো প্লাস্টিকের ফুল উপহার দেওয়া যায় না, সবসময় ন্যাচারাল ফুলই উপহার দেওয়া যায়।
প্লাস্টিকের ফুলের জন্য অরিজিনাল ফুলগুলো বাংলাদেশ থেকে আসলে হারিয়ে যাচ্ছে, আমরা চাই এটা যেন না হারাক।
কাঁচা ফুলের বাজারে চলছে নীরব শূন্যতা। ক্রেতা কম, তাই কমে গেছে ফুলের ঝুড়িও। আবার পাশেই ঝকঝকে কৃত্রিম ফুল, যাদের সুবাস নেই, তবু দখল করে নিয়েছে পুরো বাজার। চাষিদের মাঠে ফুল ফোটে ঠিকই, কিন্তু বাজার হারিয়েছে এই অদেখা প্রতিপক্ষের যুদ্ধে। চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে কৃত্রিম ফুলের ব্যবহার দ্রুত বাড়ায় বিয়ে থেকে অফিস, অনুষ্ঠান সব জায়গায় এখন প্লাস্টিক ফুলই বেশি চোখে পড়ে। ফলে কাঁচা ফুলের দাম পড়ে গেছে, আর চাষিরা বাজার হারিয়ে পড়ছেন সংকটে। অর্ডার কমে যাওয়ায় অনেকেই কমিয়ে দিচ্ছেন ফুল চাষ। ফুল বিক্রেতারা মনে করেন, যদি প্লাস্টিক ফুলের সরবরাহ কমানো হয় তবেই কাঁচা ফুলের ব্যবহার বাড়বে।
যেটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে আমাদের ফুলের জগৎটা অলরেডি মার্ডার হয়ে গেছে। মানে আগে যেভাবে আমরা ফুল বিক্রি করতাম, ওগুলো এখন কিন্তু ফুল বিক্রি হয় না। এখন সবগুলো আর্টিফিশিয়াল প্লাস্টিক ফুল দিয়ে ভরে গেছে। এজন্য আমরা আসলে আমরা হতাশ। আমরা ব্যবসায়ী এই বছরের মধ্যে মনে হয়, এই বছর না, আমি বিগত কয়েক বছর ধরে আমরা ফুল নিয়ে মধ্যে মানে আমরা ব্যবসায়ীরা খুব শান্তির মধ্যে নেই, খুব অশান্তির মধ্যে আমরা আছি। ন্যাচারাল ফুলগুলো যদি উৎপাদন করতে হয় তাহলে আমাদের বিশেষ করে আমাদের সরকার থেকে ওই যেটা বাহির থেকে প্লাস্টিক ফুল আমাদের কাছে ইম্পোর্ট হয় ওটাই আপাতত ওটাও বন্ধ করতে হবে, তাহলে আমাদের কাঁচা ফুল অটোমেটিকলি সচল হয়ে যাবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ক্রেতাদের মতে প্লাস্টিক ফুল বারবার ব্যবহার করা যায় বলে সহজলভ্য এবং সাশ্রয়ী লাগে। এই কারণেই এর ব্যবহার বাড়ছে আর কমছে কাঁচা ফুলের চাহিদা।
আচ্ছা, যেমন বিয়ে বিয়েতে আগে যেমন এটা ইউজ করতো প্রোগ্রামে, এখন প্লাস্টিকেরটা নিয়ে গিয়ে ওটাই রেখে দেয়, বিভিন্ন প্রোগ্রাম ওটা বারবার করে রিপিট করে। এটা তো আর মানে এটা দামও অনেক বেশি, এই কারণে হয়তো মানুষজন এখন আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটার দিকে চলে যাচ্ছে বেশি।
আপনার প্লাস্টিক হয়তো একটা কমার্শিয়াল পারপাস, বাট প্রিয়জনকে যখন আপনি উপহার দিবেন তখন অবশ্যই আমি মনে করি প্লাস্টিকের ফুল তো প্রশ্নই আসে না, ন্যাচারাল ফুল। আর তার উপর হচ্ছে এটা আমাদের দেশের একটা অর্থনীতি জড়িত, অর্থনৈতিক বিষয় জড়িত, যেখানে আমাদের অনেক প্রান্তিক খামারিরা এটার উপর কাজ করে মানে দীর্ঘ সময় পর্যন্ত, তো ওদের একটা কর্মসংস্থান নষ্ট হয়ে যাচ্ছে আমি মনে করি।
তারপরও আশা ছাড়েননি চাষিরা। তাদের বিশ্বাস, সঠিক উদ্যোগ পেলে কাঁচা ফুলের বাজার আবারও জেগে উঠতে পারে। তাদের অপেক্ষা সেই সময়ের, যখন গোলাপ, গাঁদা আর রজনীগন্ধার সুবাস আবারও হয়ে উঠবে উৎসবের সঙ্গী, ভরে উঠবে বাজার। News desk, R T V.